আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেছে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই আওয়ামী যদি কোনোভাবে কাম ব্যাক করতে পারে যারা প্রোফাইল লাল করেছিলেন বিশ বছর পরে হলে জীবন লাল করে দিবে কথা বাস্তব কিন্তু কিছুক্ষণ আগে বন্ধু কলা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার জনের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুককলার একটা টহল দিয়ে গেছি তাহলে জাতীয় পাটিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে ঠিক জিএম কাদেরের বাসা উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না তো এই যে যারা মবের পালوان যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনি সিলেক্টিভ মব করছেন ফায়দা নেওয়ার জন্য ধান দা নেওয়ার জন্য অনেক জায়গায় মাফ করা হচ্ছে প্রকৃত গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর কিংবা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার হচ্ছে একটা প্রক্রিয়া চলছে সেখানে বাধা দিয়েছেন চক্তি ধানমন্ডিতে জনগণের ক্ষোভের বিস্ফোরণে বিল্ডিং বর্ষ হয়ে গেছে ক্ষুব্ধ জনতা সেটা ঘটিয়েছে গণঅভ্যুত্থানের পর পরে ফেসিবাদের দোষকদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় জনগণের ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে সেটা যৌক্তিক আগামী নির্বাচনের পূর্বেই জাতীয় ঐক্যবাদের ভিত্তিতে আওয়ামী এবং তার দোষকদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সবাই আমরা স্বাক্ষর করব যেমনি আমরা জুলাই সনদে স্বাক্ষর করব একই ভাবে আমি জাতীয় ঐক্যমত কমিশন অনুরোধ করব ওই জুলাই সনদেই আপনারা অন্তর্ভুক্ত করেন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোসররা রাজনীতি করতে পারবে না এই জুলাই গণভুত সনদে সেটি অন্তর্ভুক্ত করেন না হলে প্রমাণ পার্থ ভাই বলেছিল একটা প্রোগ্রামে আওয়ামী লীগ যদি কোনোভাবে কামব্যাক করতে পারে যারা প্রোবাইল লাল করেছিলেন বিশ বছর পরে হলেও জীবন লাল করে দিবে কথা বাস্তব কিন্তু তাই বলছি যাসন এই গণ অভ্যুত্থানের অস্তিত্ব রক্ষায় এই প্রতিবাদকে নির্মূল করার জন্য গণ অভ্যানের শক্তি সমূহ আপসীন ভাবে ঐক্যবদ্ধ হই আপনারা ইতিমধ্যেই অনেকের বক্তব্য শুনেছেন একই বক্তব্য বারবার রিপিট করতে চাই না আজকের প্রসঙ্গের যে মূল বক্তব্য সেটি আমাদের নেতৃবিন্দু পরিষ্কারভাবেই বলেছে গণ অধিকার পরিষদ সহ গণ অভ্যুত্থানের সকল রাজনৈতিক দল পরিষ্কারভাবেই অনেক আগেই জানিয়ে দিয়েছে এই গণ অভ্যুত্থানের বাংলায় শাসিবাদের রাজনীতির কোনো অস্তিত্ব থাকবে না আমাদের সমর্থনে আমাদের আন্দোলনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আপনারা দেখেছেন এই আন্দোলন করতে গিয়ে এই গণ অধিকার পরিষদের দলের কত নেতা কর্মী ঢাকা থেকে ঢাকার বাইরে শহর থেকে গ্রামে হয়েছে নির্যাতিত নিষ্পিষিত হয়েছে এমনকি এই জুলাই জুলাইগড় বারো জন শহীদ হয়েছে কিন্তু তারপরেও আপোষ করি নাই পুলিশের প্রিজন ভ্যান থেকেও চাষিবাদের পচনের জন্য দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য হুঙ্কার দিয়েছি আদালতের বন্দি থেকে নব্বই পার্সেন্ট পতন হয়েছে বাকি দশ পার্সেন্ট জন্য মানুষকে উৎসাহিত করেছি এরকম অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা কর্মীরা গত ষোলো বছর ধরে লড়াই সংগ্রাম করেছে আপোষ করে নাই হার মানে নাই তার ফলশ্রুতিতে এই ফেসিবাদের পতন হয়েছে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে আমাদের প্রত্যাশা ছিল আমাদের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার দেশের জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই দেশকে বদলে দিবে একটা নতুন সমাজ এবং রাষ্ট্র আমাদেরকে উপহার দিবে কিন্তু এক বছর পরে আমাদেরকে হতাশার সাথেই কথা বলতে হচ্ছে বক্তব্য দিতে হচ্ছে ব্যাসের সামনে দাঁড়ানো প্রয়োজন হচ্ছে কারণ এক বছরে সেই মানুষের প্রত্যাশার খুব বেশি পূরণ হয় নাই মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই আমরা অত জটিল ব্যাখ্যায় জটিল ব্যাকরণের দিকে না তাকিয়ে আমরা যদি এদেশের কৃষক শ্রমিক সাধারণ মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ তারা কেন এই জুলাই এসেছিল এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে বক্তব্য শুনছে হাসিরার পতনের আন্দোলনেও তারা আমাদের মিছিলের সামনে পেছনে যুক্ত ছিল এইভাবে দাঁড়িয়ে বক্তব্য শুনেছে আমাদের উৎসাহিত করেছে পথচারীরা দাঁড়িয়ে শুনেছে তারা কেন এই সংগ্রামে সামিল হয়েছিল তারা কেন বন্ধুত্ব বরণ করেছে তারা কেন জীবন দিয়েছে তারা তো কঠিন সত্য বাক্য সংস্কার বোঝে না তারা বোঝে তাদের দুবেলা দুমুঠো খেয়ে পড়ার ব্যবস্থাটা ঠিকঠাক হতে আছে কিনা বাজারে চালের দাম তেলের দাম পেঁয়াজের দাম আলুর দাম তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা তাদের কাজের ব্যবস্থা আছে কিনা তাদের ছেলে ছেলেমেয়েরা যে স্কুল কলেজে পড়বে সেইখানে তারা পড়তে পারবে কিনা তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হলে চিকিৎসার জন্য যে হসপিটালে যাবে ওইখানে তারা চিকিৎসা পাবে কিনা কিন্তু এই মৌলিক বিষয়ে এক বছরে কি পরিবর্তন হয়েছে কিছুই পরিবর্তন পরিবর্তন হয় নাই হাসপাতালের চেহারার হয়েছে আমি বলেছিলাম হাজার হাজার কোটি টাকার বাজেট একনেকে পাশ করার পূর্বে জনগণের মৌলিক বিষয়ে কিছু বাজেট দেন দশটা বিভাগে যেই হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে আধুনিকায়ন করে যদি হাজার কোটি টাকা খরচ করে যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত ওই গ্রামে দিন আনে দিন খায় ক্ষেতমজুর মজুর জেলে সাধারণ মানুষ তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হতো না ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না ঢাকা মেডিকেলে ছুটতে হতো না এবং সপ্তাহের পর সপ্তাহ মাসের পর মাস তাদের প্রিয় স্বজনদেরকে ভর্তি করানোর জন্য এর পা ধরা লাগতো না ওর পা ধরা লাগতো না দালালের পেছনে ছোটা লাগতো এই একটা মৌলিক পরিবর্তন মাত্র দশ হাজার কোটি টাকা যদি বরাদ্দ দেওয়া যেত হসপিটাল এবং স্বাস্থ্য ব্যবস্থার চেহারা বদলে ফেলা যেত হয় নাই আপনাদেরকে বুঝতে হবে হাজার কোটি টাকা আপনাদের কাছে শুনে মনে হতো অনেক কিছু একজন ব্যক্তি এই বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকার উপরে প্রচার করেছে এক ইসলামি প্রায় দেড় লক্ষ কোটি টাকা প্রচার করেছে সালমানের প্রমাণ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে গেছে পঞ্চাশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আপনার পিকে হালদার একাই দশ হাজার কোটি টাকা মাইরা দিয়ে গেছে তাহলে একজন ব্যক্তি যদি দশ হাজার কোটি টাকা মাইরা দিতে পারে লুটপাট করতে পারে এই রাষ্ট্র ব্যবস্থার সিস্টেমে তাহলে দশ হাজার কোটি টাকা কেন আমরা এই দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা ব্যয় করছি না আমাদের শিক্ষা ব্যবস্থার যদি কথা বলেন গ্রামের স্কুলে একশো জন দেড়শো জন দুইশো জন ছাত্র থাকে একটা শ্রেণীকক্ষে একজন শিক্ষক তার জন্য থাকে অধিকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য যে অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন অবকাঠামো প্রয়োজন বিল্ডিং প্রয়োজন সেটি নাই এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থেকে লুটপাট হয় নাই এক বছর যদি আমরা দেখতাম এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে চলমান অন্যায় অনিয়ম দুর্নীতি লুটপাটের তথ্য তুলে ধরছে কোন হাউজে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন এইটা প্রকাশ করা যাবে না সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় ফোর্থ স্টেট বা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ ওয়াজ ডট সেটা বাস্তবায়ন হতো কোনো কিছুর পরিবর্তন হয় নাই বরঞ্চ এই গণ অভ্যুত্থানের পরেও গণ চেতনাকে ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক থেকে অনেক কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চান্দানি আওয়ামি মাফিয়া ব্যবসায়ী লিডারদের প্রোটেকশন দেওয়া হচ্ছে আমরা কাছ থেকে পয়সা নিয়ে আমাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে আর আমরা এই গণ শক্তি সমূহ আসলে যেটা বলে যে বিপদে থাকলে মানুষ ঐক্যবদ্ধ থাকে বিপদ কেটে গেলে সবাই যার যার রাস্তায় চলে যায় সেই গণাভ্যুত্থান থাকে একাদিন সময়ে আমাদের মধ্যে যে রাজনৈতিক ঐক্য ছিল আজকে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে প্রতিযোগিতা হতেই পারে বিভিন্ন রাজনৈতিক দল তার দলে আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে নির্বাচনের মাঝে প্রতিযোগিতা করবে কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে কারণ এক একজন তার দল ভারী করার জন্য নির্বাচনে জেতার জন্য আওয়ামী ব্যবসায়ী মাফিয়া জাতীয় পার্টির মতো এরকমের দোষর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে আশকারা দিচ্ছে আমরা দেখলাম এই গণ আমাদেরই কোনো ভাই বন্ধু স্বজনরা একেবারে প্রফেশনাল চান্দাবাজে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায় মানুষকে জিম্মি করে হুমকি দিয়ে পয়সা নিচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রোটেক্ট করবে আবার সেগুলো নিয়ে যখন আমরা কথা বলছি আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে এমনকি আমাদের দু একজন একটিভিস্ট যারা কোন অভ্যুত্থানে আমাদের পক্ষে ভিডিও বানিয়ে প্রচার করেছেন সেই জন্য থেকে দেশের বাইরে নিরাপদে থেকে ভাতা নিয়ে অ্যাসাইলাম নিয়েছেন যে আমরা দেশে নিরাপদ না দু তিনজন অ্যাক্টিভিস্ট তো এখন এই পতনের পরে সেই সমস্ত দেশের সরকার বলেছে এখন তো তোমাদের দেশে তোমাদের সরকার তোমরা দেশে ফিরে যাও এখন বেকার যায় পড়েছে যে এতদিন ওই সমস্ত দেশে খাওয়ান দাওয়ান ফুর্তি করা ছিল এখন তো চলে যেতে হবে দেশে গিয়ে কি করব। এই সোনার দেশ ছেড়ে স্বপ্নের দেশ ছেড়ে আমেরিকা ইউরোপ ছেড়ে আর আসতে মন চায় না এখন তারা এই গণ অভ্যুত্থানের শক্তি সময়ের মধ্যে বিভাজন তৈরি করার জন্য